আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন কোটা আন্দোলন কোথা থেকে শুরু হয়েছে এবং এর ভিতরে কতজন মারা গেছে এবং কত সংখ্যক লোক আহত হয়েছে, নিহত হয়েছে? যদি জেনে না থাকেন, চলেন আজকে এই ভিডিওতে আপনাদের সাথে কোটা আন্দোলন সম্পর্কে জেনে নেওয়া যাক।
আমি কয়ে দিলাম।
কোটা আন্দোলন শুরু হয়েছে 5ই জুন 2024 এবং শেষ হয়েছে 5ই আগস্ট 2024। কোটা আন্দোলনের প্রথম শহীদ হয়েছেন আবু সাঈদ 16ই জুলাই 2024। মীর মাহফুজুর রহমান মুগ্ধ মারা যান 18ই জুলাই 2024। সরকার কর্তৃক 93% মেধার ভিত্তিতে চাকরি হবে এই আইন করা হয় 21শে জুলাই 2024। ছাত্ররা 9 দফা দাবি নিয়ে মাঠে নামেন 29শে আগস্ট 2024।
খেলা হিসাব করা যাইতেই পারে।
ছাত্ররা এক দফা দাবি নিয়ে মাঠে নামেন 3রা আগস্ট 2024। ছাত্ররা অসহযোগ আন্দোলনের ডাক দেন
20,000।
4ঠা আগস্ট 2024। লং মার্চ টু ঢাকার ডাক দেন 5ই আগস্ট 2024। এই ছিল ছাত্র আন্দোলনের বিবরণ এবং এর ভিত্তিতে এই 5ই জুন থেকে 5ই আগস্ট পর্যন্ত 3000-এর অধিক, আনুমানিক 3000-এর অধিক ছাত্র মারা যায়।